সৌদি আরবে যারা সালাম সিম ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা যারা সালাম সিম ব্যবহার করি তারা কিন্তু টাকা রিচার্জ করার প্রয়োজন পড়লে দোকানে গিয়ে কার্ড কিনে তারপরে রিচার্জ করি। আজকের পর থেকে আপনাকে রিচার্জ করার জন্য দোকানে যেতে হবে না। আপনার কাছে যদি কোনো ব্যাংক কার্ড থাকে, অর্থাৎ সৌদি আরবের যে কোনো ব্যাংক কার্ড যদি আপনার থাকে, তাহলে সেই কার্ড থেকেই আপনি রিচার্জ করতে পারবেন সালাম সিমে। প্রিয় দর্শক, এই কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। যদি ভিডিওটা দেখে একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আরও দশজনে দেখার জন্য ভিডিওটি শেয়ার দিবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখন গুগল প্লে স্টোরটা ওপেন করবেন এইরকম শো হবে। নিচে পাবেন হচ্ছে সার্চ বার, এই সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। আপনি যখন সার্চ বারের উপর ক্লিক করবেন এইরকম শো হবে। উপরে দেখুন সার্চ অপশন, আপনাকে করতে হবে কি এই সার্চ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার মোবাইলে কিবোর্ডটা শো হবে। এখানে আপনাকে লিখতে হবে মাই সালাম। আপনি মাই সালাম লেখার পর নিচে দেখুন সার্চ বার, এই সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম শো হবে। আপনাকে করতে হবে কি এই মাই সালাম এই অ্যাপসটা ইনস্টল করতে হবে আপনার মোবাইলে। তো প্রিয় দর্শক, আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে। আপনাদের ইনস্টল হয়ে গেলে এখন যে কাজটা করবেন, এই যে ওপেন, আপনাকে করতে হবে কি ওপেন অপশনের উপরে একটা ক্লিক করতে হবে। যখনই আপনি ওপেনে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম এন্টার একটা নতুন ইন্টারফেস শো করবে। তো দেখুন এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি যে রিসার্চ, এই রিসার্চ অপশনের উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে ক্রেডিট কার্ড, আপনাকে করতে হবে কি এই ক্রেডিট কার্ড এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। তো যখন আপনি এই ক্রেডিট কার্ডের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে এখন আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, অর্থাৎ এটা কিন্তু টাকা না, এটা কিন্তু রিয়াল। আপনি কত রিয়াল রিচার্জ করতে চাচ্ছেন, এখানে সতেরো রিয়াল আছে, আবার তিরিশ রিয়াল আছে, আবার পঁয়তাল্লিশ রিয়াল আছে। এখানে এই ডান সাইডে কিন্তু এখানে আপনার ভ্যাট সহকারে কত টাকা রিচার্জ করতে হবে সব কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি যেহেতু চুয়াত্তর রিয়াল আমি কিন্তু রিচার্জ করি, এই দেখুন আমি প্রতি মাসে চুয়াত্তর রিয়াল রিচার্জ করি এই সিস্টেমে, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে। তো আপনারা কিভাবে রিচার্জ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে দেখুন সতেরো পয়েন্ট উনচল্লিশ এসআর আছে। আপনারা করবেন কি এই যে এখানে কিন্তু অর্থাৎ বিশ এসআর আপনার বিশ রিয়াল রিচার্জ করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে কীভাবে আপনারা রিচার্জ করবেন, কারণ এখানে আমি চুয়াত্তর রিয়াল রিচার্জ করি, তো চুয়াত্তর রিয়ালের সাথে ভ্যাটও কিন্তু এখানে রিচার্জ করতে হয়। তো প্রিয় দর্শক, দেখুন আমি এখানে সতেরো অর্থাৎ বিশ এসআর অর্থাৎ বিশ রিয়াল রিচার্জ করে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা রিচার্জ করেন। তারপরে এখানে ক্লিক করার সাথে এরকম শো করবে, এখান থেকে যে প্লে নাও এই অপশনটার উপর ক্লিক করবেন। যেহেতু আমি বিশ রিয়াল রিচার্জ করব না, আমি রিচার্জ করবো হচ্ছে চুয়াত্তর রিয়াল, এর কারণে আমি এই চুয়াত্তর এই রিচার্জ এই অপশনটার উপরে আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। তো এখান থেকে যে রিচার্জ অপশন আছে, আপনাকে এই রিচার্জ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই রিচার্জ লেখার উপর ক্লিক করবেন তখন দেখুন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, এই যে এইরকম। এই দেখুন চুয়াত্তর রিয়াল রিচার্জ করলে আপনার সামনে কত রিয়াল কাটবে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তারপরে যে প্লে নাও এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এই প্লে নাও এই অপশনটার উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন এইরকম। এখান থেকে আপনাকে করতে হবে কি, প্রথমে একটা অপশন পাবেন হচ্ছে দেখুন ক্রেডিট কার্ড, আপনাকে এই ক্রেডিট কার্ডের উপর ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে দেখুন আপনার এই যে এখানে মাদা কার্ড লেখা আছে, এই মাদা কার্ডের উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এই মাদা কার্ডের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে উপরে আপনার কার্ড নাম্বারটা দিতে হবে। আপনি যে কার্ডের থেকে আপনি রিচার্জ করবেন সেই কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে এখানে নেম অফ কার্ড হোল্ডার, এখানে কার্ডের যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে দেখুন এখানে দিতে হবে আপনার কার্ডের ডেট এক্সপায়ার কত সেটা দিতে হবে, তারিখ আপনার ডেট এক্সপায়ার তারিখটা দিবেন। দেওয়ার পর দেখুন ডান সাইডে সিকিউরিটি কোড, এটা দেখবেন কার্ডের অপর পৃষ্ঠে কিন্তু দুটো অক্ষর বাইরে আছে, তিনটে অক্ষর, এই তিনটে অক্ষর এখানে আপনাকে দিতে হবে। এগুলো আপনি সম্পূর্ণ ভালোভাবে দিবেন যাতে ভুল না হয় আপনাদের। তো যখন আপনি এই সম্পূর্ণ প্রসেসগুলো আপনার ফিল আপ হয়ে যাবে তারপরে দেখুন নিচে শো করবে হচ্ছে প্লে নাও। আপনাকে করতে হবে কি, এই প্লে নাও এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম শো হবে, এখান থেকে নো thanks এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনার মোবাইলে একটা কোড যাবে। এই কোডটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। তো দেখুন আমি কোডটা বসে দিলাম। বসে দেওয়ার পর দেখুন নিচে সাবমিট এই অপশনটা কি শো করতেছে, এই সাবমিটে ক্লিক করবেন। যখন সাবমিটে ক্লিক করবেন একটু সার্চ হবে, আর সার্চ হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে কিন্তু শো করতেছে। এরপরে আপনি করবেন কি যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপর একটা ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, যখন আপনি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন দেখবেন এইরকম শো করবে, অর্থাৎ আপনার সামনে দেখুন রিচার্জ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার কিন্তু রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই সালাম অ্যাপসের মাধ্যমে সালাম সিমে কিন্তু আপনারা টাকা রিচার্জ করতে পারবেন।